হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি, দেখেন প্রায় ২০০ বছর পুরনো একটি ব্রিজ। আর এই ব্রিজটি ভারত থেকে আসা একটি ব্রিজ। আর এই ব্রিজটি আমাদের বাংলাদেশের উপর দিয়ে বয়ে যেত সেই আসাম, আসামে চলে যেত এই ব্রিজ দিয়ে ট্রেন। আর এই ট্রেনটা বন্ধ হয়েছে প্রায় বিগত ৭১ সনের পর থেকে ট্রেনটা চলাচল বন্ধ হয়ে গেছে। ইংরেজ আমলে বানানো সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ইটগুলা কীরকম মানে প্রচুর পরিমাণের যে শক্ত। আর বর্তমানকার যে ইটের যে মানে ঢালাইগুলো যে দেয় তার থেকে মনে করেন অধিক গুণে শক্ত আছে এগুলা। এগুলো এখনও মনে করেন আরও ২০০ বছর যদি যায় এগুলা ইট কিছুই হবে না। আর এই সিমেন্টটা এমনভাবে যে তারা লাগাই দিছে, মানে এক খাবার এমন লাগান লাগাইছে, এটা মনে করেন নষ্ট মানুষের। এখনকার যেরকম সিমেন্ট আর আগেকার সিমেন্ট রাত আর দিন ডিফারেন্স, আপনারা জানেনই তো। দেখেন এই ইটগুলো খুব পোক্ত, আর এগুলা কোন মিস্ত্রিতে গাছছে একমাত্র আল্লাহ পাক যা ভালো জানে। আর আপনারা তো জানেনই এগুলা তো ব্রিটিশ আমলে বানানো, প্রায় ইংরেজ আমলে বানানো এগুলা। আর এগুলা জিনিস তো ভালো হবারই কথা, কারণ ইংরেজরা যাই করুক তাই করুক সব কিছু লুটে নিয়ে যায়, কিন্তু শালারা একটা কাজ করছে কি জানেন আপনারা কই, শালারা জিনিস বানাইছে এক নম্বর, খাঁটি বানাইছে, লুটে সব কিছু নিয়ে গেছে ঠিকই, কিন্তু জিনিস বানাইছে এক নম্বর, এক নম্বর। যে ইংরেজ আমলে যেগুলা জিনিস আছে দেখবেন বেলা, ওই জিনিসগুলো দেখবেন বেলা প্রায় টিকসই, প্রায় টিকসই মানে তো ওগুলা ক্ষতির সম্ভাবনা খুবই কম, খুবই কম।